আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। Welcome to back crypto income বিডির পক্ষ থেকে আবারও নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, আজকের যে বিষয়টা নিয়ে কথা বলবো cex.io মাইনিংটা নিয়ে। এই মাইনিংটা কিসের উপরে ভিত্তি করে আমাদেরকে তারা টোকেন দিবে, এটা নিয়ে A to Z বিস্তারিত আলোচনা করব। তো চলেন বন্ধুরা, ভিডিওটা শুরু করি। ভিডিওটা শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট আপনাদের কাছে থাকবে, আপনারা যারা অনলাইন থেকে ফ্রিতে আর্ন করতে চান তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পাশাপাশি হচ্ছে আমাদের এই যে টেলিগ্রাম চ্যানেলটা দেখতে পাচ্ছেন, এখানে জয়েন হয়ে থাকবেন নিত্য নতুন airdrop পেমেন্ট প্রুফ সকল কিছু পাওয়ার জন্য। তো আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে cex.io এই যে ট্যাবটা, এটার ভিতরে যদি আমরা ক্লিক করি, ক্লিক করার পরে আপনারা এই পোস্টে চলে আসবেন। আসার পরে মাইনিংটাকে ওপেন করে দিবেন। ওপেন করে দেওয়ার পরে এইখানে কি কি ক্রাইটেরিয়া আছে সেইগুলি আপনাদের মাঝে আমি বিস্তারিত আলোচনা করব। আমার এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে 24 মিলিয়ন সিএক্স পাওয়ার আছে। এই পাওয়ারটাকে কাজে লাগিয়ে crypto ব্যালেন্স তৈরি হচ্ছে এবং এখানে অনেকগুলি ক্রাইটেরিয়া আছে যেগুলি আপনাদেরকে অবশ্যই ফুল ফিল আপ করতে হবে, তাহলে কিন্তু আপনি এখান থেকে airdrop এ ইলিজিবল হবেন। তো প্রথম ক্রাইটেরিয়ার ভিতরে আছে হচ্ছে আপনার লেভেল। এই লেভেল অপশনে যদি ক্লিক করেন, আমি এই মুহূর্তে লাইন লেভেলে আসি। এখানে সর্বোচ্চ হচ্ছে 10 লেভেল। 10 লেভেল আমি আপনাদের মাঝে লাইভে করে দেখাবো। এরপরে হচ্ছে আপনারা যদি মাইন অপশনে আসেন, এখানে অনেকগুলি মাইনিং কার্ড আছে যেটার মাধ্যমে আপনারা CEXP আপনারা আর্ন করতে পারবেন। এই যে এখানে 20 লেভেল আছে, এটা 20 লেভেল আছে, এখানে যতগুলি আছে এগুলি কিন্তু আমার এই যে ফুল ফিল আপ আপডেট করা আছে। তারপরেও আমি আপনাদের মাঝে এখন নতুন করে আবার আপডেট করব, আরও অন্য অন্য যে ক্রাইটেরিয়াগুলি আছে সকল বিষয় নিয়ে বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করব। তো চলেন ভিডিওটা শুরু করি। এখানে দেখতে পাচ্ছেন মাইনিং অপশন আছে, পাওয়ার আছে, বিজনেস আছে, স্পেশাল আছে। তো এখানে কিসের উপরে ভিত্তি করে আমাদেরকে তারা আমাদের এই টোকেনগুলি দিবে। প্রথমে আমি চলে যাব হচ্ছে তাদের যে আপনার ইয়াটা আছে, এই যে গুগল প্লে স্টোরে যাব। গুগল প্লে স্টোরে যাওয়ার পরে সার্চ দিব, এখানে সার্চ লিখব হচ্ছে CEX। এটা হচ্ছে আপনারা CEX যে এক্সচেঞ্জারটা আছে, এই এক্সচেঞ্জারের ভিতরে কিন্তু অবশ্যই আপনাদেরকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো আমি কিন্তু অ্যাকাউন্টটা ক্রিয়েট করছি, এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে অবশ্যই ভেরিফাই করে নেবেন। আর ভেরিফাই করতে খুবই সিম্পল এবং ইজি ব্যাপার আছে, NID card submit দিলেই হয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছেন এই যে CXP,
একটা মজার বিষয় জানেন, চায়নার মানুষজন পাওয়ার ব্যাংক কিনে না।
তো এই CEXPটা কিন্তু এটা কামিং সোন আসতেছে তাদের এক্সচেঞ্জারে। এই কাজটা আপনারা কিভাবে করবেন এটাও এই ভিডিওতে দেখাবো। তো অবশ্যই অ্যাকাউন্টটা লিঙ্ক আপ করতে হবে। লিঙ্ক আপ করার জন্য আপনারা এখানে চলে আসবেন। আসার পরে আপনারা এখানে দেখতে পারবেন যে টাস্ক অপশন আছে, এই টাস্ক অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে নিউ অনেকগুলি টাস্ক পাবেন। এখানে দেখবেন হচ্ছে এক্সচেঞ্জারের একটা টাস্ক আছে, অবশ্যই এই মেইলের এই ইমেইলটা দিয়ে আপনি যে অ্যাকাউন্টটা করবেন অবশ্যই সেইখানে সেই মেইলটা আপনি সাবমিট দিয়ে দিবেন। আমি টাস্কটা কমপ্লিট করছি, এখানে আপনার টাস্কটা থাকবে। ওই সাবমিট দিলে এখানে আপনার যতটুকু এখানে দেখতে পারবেন এই যে এই মাইনিং পাওয়ারটা আছে, এই অতটুকু মাইনিং পাওয়ার কিন্তু আপনার এইখানে কামিং সোন দেখাবে। দেখতে পাচ্ছেন আমার এটার ওইটা কিন্তু মিল আছে, ঠিক আছে। এই কাজটা অবশ্যই আপনাদেরকে পারফেক্টলি করতে হবে। এরপরে আসেন আপনাদের এখানে আপনারা যে এই যে crypto ব্যালেন্সটা পাইছেন, এই ব্যালেন্সটার উৎসটা কি? এই ব্যালেন্সটা কিন্তু প্রতি পার আওয়ারে মাইনিং হবে আপনাদের সিএক্স পাওয়ারের উপরে। আপনারা জানেন যে প্রথম অবস্থায় কিন্তু আমরা এই মাইনিংটা যে পাওয়ার ছিল সেটা আর্ন করছি, সেটাকে কনভার্ট করে পরবর্তীতে কিন্তু এই crypto ব্যালেন্সটা আমাদেরকে দিচ্ছে। এখন আমাদেরকে এই crypto ব্যালেন্সটাকে কাজে লাগাইতে হবে। এটা লাগানোর জন্য দেখতে পাচ্ছেন এখানে এই যে কনভার্ট নামে যে অপশনটা আছে, কনভার্ট অপশনে ক্লিক করে দিবেন। আমার এখানে 1 বিলিয়ন লাগবে হচ্ছে আপনার 10 লেভেল করতে গেলে, 10 লেভেল করতে গেলে 1 বিলিয়ন লাগবে, সেটা আমি কনভার্ট করব, ঠিক আছে। এটা কনভার্ট করার জন্য কনভার্ট অপশনে ক্লিক করব। উপরের দিকে এখানে 15,000 ব্যালেন্স দিলে একটু কম হবে, আমি 16,000 ব্যালেন্স দিয়ে দিব। 16,000 ব্যালেন্স দিয়ে দিলে তাহলে দেখতে পারবেন এখানে 1 বিলিয়নটা কিন্তু কমপ্লিটলি হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখন আমি কি করব, কনভার্ট অপশনে ক্লিক করব। কনভার্ট অপশনে ক্লিক করার পরে এখানে কনফার্ম লিঙ্ক আমি ক্লিক করে দিলাম। তাহলে দেখতে পাচ্ছেন আমার যে লেভেলটা আছে এই লেভেলটা কিন্তু পুরো পরিপূর্ণ আপডেট হয়ে গেল। এখন আমি এটা কি করব, ডান অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে ওয়ার্ক অপশনে চলে আসলে দেখতে পারবেন এখানে আমার লেভেলটা 10 হয়ে গেছে এবং 1 বিলিয়ন কিন্তু এখানে আপনার এই ইয়া চলে আসছে, কয়েন চলে আসছে। এই কয়েনগুলিকে আমাদেরকে এখন কাজে লাগাইতে হবে। কাজে লাগানোর জন্য নিচের দিকে দেখতে পারবেন হচ্ছে মাইন অপশন আছে, এই মাইন অপশনটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এই যে যে লেভেলগুলি আছে এগুলি প্রত্যেকটা আপনারা আপডেট করে নেবেন। এগুলি আপডেট করলে কিন্তু আপনার মাইনিং যে সিএক্স পাওয়ারটা সেটা বেড়ে যাবে। আমার নিচের দিকে যদি আমি একটু খেয়াল করি তাহলে এখানে 19 লেভেল পর্যন্ত আছে। তো আমি এটা কি করব, 57 মিলিয়ন কয়েন দিয়ে এটাকে আমি কি করব, এই যে এখান থেকে দেখতে পারবেন আমি আপডেট আর কি এই যে মাইন্ড অপশন আছে এই মাইন্ড অপশনে এই যে মাইনিংয়ে ক্লিক করে কিন্তু আমি টোটালি কাজ কমপ্লিট করছি। এখন আছে হচ্ছে পাওয়ার সেকশন আছে, বিজনেস আছে, স্পেশাল আছে। তো আমি পাওয়ার সেকশনে ক্লিক করব। পাওয়ার সেকশনে ক্লিক করলেও কিন্তু অনেকগুলি মাইনিং আমি এইখানে দেখতে পাচ্ছেন আপডেটগুলি আমি কিন্তু করছি। তারপর এই আপডেটগুলি আমাদেরকে আমার করতে হবে।
তো 5 লেভেলে এটা ফুল কমপ্লিট হয়ে গেছে, 3 লেভেলে ফুল কমপ্লিট। তারপরে যে এইখানে 12 লেভেল দেখতে পাচ্ছেন, এটাকে আমি আপডেট করতেছি। আপনারা এইভাবে এইখান থেকে আপডেট করে নেবেন। যত আপডেট করবেন তত মাইনিং পাওয়ার বাড়বে এবং এইখান থেকে crypto ব্যালেন্সটা বেশি বেশি আর্ন হবে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু একটার পর একটা মাইনিং লেভেলটা আপডেট করতেছি। তো আমার 20 লেভেল পর্যন্ত কমপ্লিট হয়ে গেছে। এইভাবে কিন্তু আপনারা এখান থেকে আপডেটটা করে নিতে পারবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন একটার পর একটা কিন্তু আমি এখান থেকে আপডেট করতেছি। তো এটা 10 লেভেল হয়ে গেছে, এটা 0 লেভেল আছে। এটাকে আমি যতটুকু পর্যন্ত আপডেট করা যায় আমি কিন্তু ততটুকু পর্যন্ত আপডেট করতেছি। তো এটাও 0 লেভেল আছে, এটাকে আমি আপডেট করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আপনারা লাইভে দেখতে থাকুন ভিডিওটা কন্টিনিউয়াসলি, আরও অনেক কিছু ভিতরে কিন্তু আছে। আমি পার্ট বাই পার্ট আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করতেছি। তো পাওয়ার অপশনে যতগুলি মাইনিংয়ের আর কি লেভেল আপডেট কার্ড কেনার দরকার ততগুলি কার্ড আমি কিনে নিছি। এখন আমি চলে যাব হচ্ছে বিজনেস সেন্টারে, আর কি বিজনেসে ক্লিক করার পরে এইখানে অনেকগুলি লেভেল আছে। এই লেভেলগুলি কিন্তু আমি আস্তে আস্তে আপনাদের এইখান থেকে আপডেট করে নিচ্ছি। আপনারাও চাইলে কিন্তু এইভাবে আপডেট করতে পারেন। আপডেট করলে কিন্তু আপনাদের এখানে পয়েন্টগুলি বেশি আর্ন হবে আর আপনি ইয়ারড্রপগুলি কিন্তু অনেক বেশি পাবেন। একটা কথা আপনাদেরকে বলে রাখি, আপনারা যারা এই মাইনিংয়ে কাজ করতেছেন এটা কিন্তু এক্সচেঞ্জারের নিজস্ব একটা টোকেন বলতে পারেন। আর এই এক্সচেঞ্জারের নিজস্ব টোকেনটা কিন্তু তাদের এক্সচেঞ্জারে লিস্টিং করবে, আর কবে নাগাদ লিস্টিং হবে সেই বিষয়টাও কিন্তু ভিডিওর লাস্টে আমি আলোচনা করব। এর জন্যই বলছি যে আপনারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। আমি আমার যতগুলি ক্রাইটেরিয়া আছে প্রত্যেকটা ক্রাইটেরিয়া আপনাদের মাঝে আমি শেয়ার করে দিব। এইখানকার ভিতরে স্পেশাল যে কার্ডটা আছে এই স্পেশাল কার্ডটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এখানে দেখতে পাচ্ছেন ইনভাইটের উপরেও কিন্তু অনেক কিছু আপনার এখানে চলবে, তো আপনারা অবশ্যই ইনভাইটগুলি করার চেষ্টা করবেন। এরপরে এইখানে এটা আপডেট ফুল হয়ে গেছে, তারপরে এটা আপডেট ফুল, এটা হচ্ছে আপডেট করা হয় নাই, তো আমি এটা আপডেট করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এরপরে নিচের দিকে কিছু বিষয় আছে, এই বিষয়গুলি আপনারা চাইলে করতে পারেন। এখানে এটা আপডেট ফুল হয়েছে, এটা ফুল হয়ে গেছে আর কি, যেটা যেটা ফুল হয় নাই সেটা সেটা আমি করতেছি। তো এখানে দেখতে পাচ্ছেন কোনোটাই আর কি বাদ দিবেন না আপনারা আপডেট করতে, কারণ হচ্ছে এখানে যদি আপডেট করতে বাদ দেন পরবর্তীতে কিন্তু আপনারা এখান থেকে অ্যালোকেশনটা কম পাবেন। তো আমি কিন্তু এখানে অ্যালোকেশনটা পাওয়ার জন্য কিন্তু এখানে যতটুকু যা দরকার ততটুকু দিয়ে কিন্তু আমি এখান থেকে আপডেট করে নিচ্ছি, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন যতটুকু আপডেট করার দরকার ঠিক ততটুকুই করে নিলাম। প্রত্যেকটা আপডেট কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে।
তো এরপরে যদি দুই একটা বাদ থাকে সেটা আমি পরবর্তীতে করে নিব। আচ্ছা, এবার আসেন আমাদের ক্রাইটেরিয়াগুলি কি কি পড়তে পারে। 5টা ক্রাইটেরিয়া, 6টা ক্রাইটেরিয়া আছে, সেই 6টা ক্রাইটেরিয়া কিন্তু আমি আপনাদের মাঝে দেখাবো। এখানে ছিল হচ্ছে আমার 24 মিলিয়ন, এখানে কিন্তু 27 মিলিয়ন হয়ে গেল। তার মানে এই 27 মিলিয়নের সাথে আমার এক্সচেঞ্জারের সব কিছু ঠিক আছে কিনা সেটা আমরা দেখব। আমরা এক্সচেঞ্জারে চলে আসব, আসার পরে এখানে একটু রিফ্রেশ করব। রিফ্রেশ করার পরে আমি যদি এখানে দেখেন আপনারা, এটা কিন্তু আমার এখানে 27 মিলিয়ন আপডেট হয়ে গেছে, এটা কিন্তু কামিং সুন আসতেছে। আচ্ছা, এটা আপনার ব্যাপারটা বুঝতে পারলেন। এবার আসেন আমাদের airdrop কবে নাগাদ এই টোকেনটা লিস্টিং করবে সেই ব্যাপারে জানার জন্য এখানে দেখতে পাচ্ছেন airdrop সেকশন আছে। এই airdrop সেকশনে যদি আমরা ক্লিক করে দিই, ক্লিক করে দেওয়ার পরে এটা হচ্ছে তাদের রুটম্যাপ। এই রুটম্যাপের ভিতরেই আছে কিন্তু কবে নাগাদ তারা লিস্টিং করবে এই ব্যাপারটা কিন্তু এখানে তারা কনফার্ম করছে। এইখানে তারা বলছে হচ্ছে quarter 4 2024 airdrop prepare for listing, ঠিক আছে, calculate airdrop and prepare listing. এটা কিন্তু সুন্দরভাবে তারা বলে দিছে 2024-এর লাস্ট কোয়ার্টারে এটা কিন্তু তারা লিস্টিং এবং ট্যাগে নিয়ে আসবে। তাহলে এটা কিন্তু সময় আর বেশি নাই, অর্থাৎ 2024-এর কোয়ার্টার আগামী মাস থেকে শুরু হয়ে যাবে। অতএব খুব ইমিডিয়েটলি ডিসেম্বরের ভিতরে দেখতে পারবেন আমাদের এই মাইনিংটা এন্ড হবে। এরপরে কিন্তু তাদের টোকেনটা লিস্টিংয়ে নিয়ে আসবে, আর লিস্টিংয়ে নিয়ে আসলে আমাদের অ্যালোকেশন অনুযায়ী আমাদের টোকেনগুলি আমরা প্রত্যেকেই সেল করতে পারবো। এবার ব্যাপারটা আশা করি সুন্দরভাবে বুঝতে পারছেন। এর পরবর্তীতে আর কিছু বলার নাই। এখানে দেখতে পাচ্ছেন আমার এখনও অনেক পয়েন্ট কিন্তু এখানে বাকি আছে। আমার এই টোকেনগুলিকে আমি খরচ করব, খরচ করার পরেও কিন্তু আমার লেভেলটাকে 10ই থাকবে। আপনারা প্রত্যেকেই এই লেভেলটা সুন্দরভাবে করে নেবেন। আর এখন নতুন বন্ধু যারা আছেন অনেকে প্রশ্ন করতে পারেন আমি কি এখানে জয়েন করতে পারবো কিনা। হ্যাঁ, অবশ্যই আপনি এখানে জয়েন করতে পারবেন। এখনও অফারটা অনগোয়িং আছে, নতুন বন্ধু যারাই আছেন প্রত্যেকেই জয়েন করবেন। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, পাশাপাশি হচ্ছে টেলিগ্রাম চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। তো এতটুকুই ছিল। আর একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, এখানে আপনারা যদি প্রতিনিয়ত খেয়াল করেন এখানে 20টা মাইনিং প্রজেক্ট আপনাদেরকে দেওয়া হয়েছে। এই 20টা মাইনিং প্রজেক্টের প্রত্যেকটাই কিন্তু খুব ভালো ভালো প্রজেক্ট আপনাদের মাঝে বাছাই করে দেওয়া হয়েছে। এখানে যদি কোনোটা মাইনিং প্রজেক্ট আপনার বাকি থাকে, ডেইলি চেকিং করা থেকে শুরু করে টাস্ক থেকে শুরু করে অবশ্যই আমাদের এই প্রত্যেকটা দিন আপনারা ডেইলি চেকিংগুলি করবেন। আশা করি ভালো একটা বেনিফিট প্রত্যেকেই হতে পারবেন। তো এতটুকুই আপডেট ছিল আজকের জন্য, এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।